সাল উনিশশো পঁচাত্তর পুরুষ cricket বিশ্বকাপ শুরু হওয়ার ঠিক দুই বছর আগে মহিলাদের বিশ্বকাপ শুরু হয়ে গিয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এই পর্যন্ত মহিলাদের cricket বিশ্বকাপ বারোবার অনুষ্ঠিত হলেও ইন্ডিয়ান মহিলা দল একবারও cricket বিশ্বকাপ জিততে পারেনি। অন্যদিকে অস্ট্রেলিয়ান পুরুষ দলের মতো মহিলারাও সর্বাধিক বিশ্বকাপ জয়ের রেকর্ডটি তাদের হাতে রেখে দিয়েছে। cricket আমাদের সকলের ইমোশন, আবেগ, তাই অনেকের ইন্টারেস্ট রয়েছে মহিলা cricket দল ও পুরুষ cricket দলের মধ্যে পার্থক্য কী, এদের দুজনকে পরিচালনা করে কে। এছাড়া জানবো পুরুষ দলের ক্রিকেটারদের এবং মহিলা দলের ক্রিকেটারদের বেতনের পার্থক্য ঠিক কতটা। এছাড়াও জানবো এই দুটো দল ঠিক কবে তৈরি হয়েছিল এবং তাদের বর্তমানে র্যাঙ্কিং কত, এবং এটাও জানবো তাদের ফলাফল, তাদের রেকর্ড। এছাড়াও জানবো পুরুষ দলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার কারা এবং মহিলা দলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার কারা। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় cricket এ পুরুষ এবং মহিলা দলকে নিয়ে। বর্তমানে দুটি দলই পৃথিবীতে ক্রিকেটের জগতে রাজত্ব করছে এবং এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং সবশেষে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সতেরোশো শতকের গোড়ার দিকে ভারতে cricket নিয়ে আসে ব্রিটিশরা এবং cricket ম্যাচ প্রথম খেলা হয়েছিল সতেরোশো একুশ সালে। এই ম্যাচটি খেলেছিল গুজরাটের কোলি সম্প্রদায়, যারা ছিল সমুদ্র জলদস্যু এবং বহিরাগত এবং যারা সর্বদা ব্রিটিশ জাহাজ লুট করে। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি cricket এ কোলিদের পরিচালনা করার চেষ্টা করেছিল এবং সফল হয়েছিল। পরে আঠারোশো আটচল্লিশ সালে মুম্বাইয়ের পার্সি সম্প্রদায় ওরিয়েন্টাল cricket ক্লাব গঠন করে, যা ভারতীয়দের দ্বারা প্রতিষ্ঠিত প্রথম cricket ক্লাব। ধীরগতির শুরুর পর ইউরোপীয়রা অবশেষে আঠারোশো সাতাত্তর সালে একটি ম্যাচ খেলার জন্য পার্সিদের আমন্ত্রণ জানায়। উনিশশো বারো সাল নাগাদ বোম্বাইয়ের পার্সি, হিন্দু, শিখ এবং মুসলমানরা প্রতি বছর ইউরোপীয়দের সাথে একটি চতুর্ভুজাকার টুর্নামেন্ট খেলে। উনিশশো সালের গোড়ার দিকে কিছু ভারতীয় ইংল্যান্ড cricket দলের হয়ে খেলতে গিয়েছে। এর মধ্যে রয়েছেন রঞ্জিত সিংজি এবং দলীপ সিংজি, যারা ব্রিটিশদের দ্বারা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। তাই তাদের নামে রঞ্জি ট্রফি এবং দলীপ ট্রফি ভারতের দুটি প্রধান প্রথম শ্রেণীর টুর্নামেন্টের জন্য ব্যবহার করা হয়। উনিশশো এগারো সালে পাতিয়ালার ভূপেন্দর সিংয়ের নেতৃত্বে একটি ভারতীয় পুরুষ cricket দল ব্রিটিশ দ্বীপপুঞ্জে তাদের প্রথম অফিসিয়াল সফরে গিয়েছিলেন, কিন্তু শুধুমাত্র ইংলিশ কাউন্টি দল তাদের বিরুদ্ধে খেলেছিল, ইংল্যান্ড cricket দল কিন্তু খেলেনি। পরবর্তীকালে উনিশশো এগারো সালে আনুষ্ঠানিকভাবে প্রথমবারের মতো ভারতীয় cricket দল গঠিত হয় ও ইংল্যান্ড সফরে যায়। সেখানে দলটি ইংরেজ কাউন্টি দলগুলোর বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করে এবং উনিশশো বত্রিশ সালে ভারত cricket দল ইংল্যান্ডের বিপক্ষে সর্বপ্রথম টেস্ট cricket খেলায় অংশগ্রহণ করে। একই সময়ে উনিশশো চৌত্রিশ সালে প্রথমবারের মতো ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া মহিলা cricket দল টেস্ট খেলায় অংশ নিয়েছিল। কিন্তু ভারতে মহিলাদের cricket খেলার প্রচলন অনেক দেরিতে হয়। ভারত মহিলা cricket সংস্থা গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। এরপর উনিশশো ছিয়াত্তর সালে ভারতের মহিলারা ওয়েস্ট ইন্ডিজ মহিলা দলের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট cricket এ অংশগ্রহণ করে। এই ছিল আমাদের পুরুষ ও মহিলা cricket দলের ইতিহাস। এবার আমরা জেনে নেব দুটি দলের রেকর্ড কি বলছে। প্রথমে জেনে নেব মহিলা cricket দলের রেকর্ড।
ভারতের মহিলা দলটি এ পর্যন্ত সর্বমোট টেস্ট ম্যাচ খেলেছে একচল্লিশটি, যার মধ্যে আটটি ম্যাচ জিতেছে, ছটি ম্যাচ হেরেছে এবং সাতাশটি ম্যাচ ড্র করেছে। তারা তাদের প্রথম আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলে উনিশশো ছিয়াত্তর সালের একত্রিশে অক্টোবর ব্যাঙ্গালোরের এম চিন্নাস্বামী স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এছাড়াও ভারতীয় মহিলা দলটি সর্বমোট ওডিআই ম্যাচ খেলেছে তিনশো দশটি, এর মধ্যে একশো আটষট্টিটি ম্যাচে জিতেছে, একশো ছত্রিশটিতে হেরেছে এবং দুটি টাই হয়েছে এবং চারটির ফলাফল কোনো পাওয়া যায়নি। দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত ভারত একশো চার রেটিং পয়েন্টে আইসিসি মহিলাদের ওডিআই এবং টি টোয়েন্টি টিম র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে রয়েছে এবং ভারতের মহিলা cricket দলটি দুইবার cricket বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে, যেখানে দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার কাছে আটানব্বই রানে হেরেছে এবং দু হাজার সতেরো সালে ইংল্যান্ডের কাছে নয় রানে হেরেছে। দলটি বিশ্বকাপ না জিতলেও তারা দু হাজার চার, দু হাজার পাঁচ ছয়, দু হাজার ছয়, দু হাজার আট সালে চারবার ওডিআই এশিয়া কাপ জিতেছে। এছাড়াও দলটি একশো উননব্বইটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যার মধ্যে একশো দুইটি জিতেছে, আশিটিতে হেরেছে, একটি টাই হয়েছে এবং ছটি বিনা ফলাফলে শেষ হয়েছে। ভারত মহিলা দলটি দু হাজার কুড়ি সালে অস্ট্রেলিয়ার কাছে পঁচাশি রানে হেরে একবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল থেকে বিদায় নেয়। তারা দু হাজার বারো, দু হাজার ষোলো, দু হাজার বাইশ সালে তিনবার টি টোয়েন্টি এশিয়া কাপ জিতেছে। এছাড়াও তারা দু হাজার বাইশ এশিয়ান গেমসে একটি স্বর্ণপদক এবং দু হাজার বাইশ কমনওয়েলথ গেমসে একটি রৌপ্য পদক জিতেছে। চলুন এবার জেনে নেই ভারতীয় পুরুষ দলটির রেকর্ড। ভারতীয় পুরুষ দলটি সর্বমোট টেস্ট ম্যাচ খেলেছে পাঁচশো উনআশিটি, যার মধ্যে একশো আটাত্তরটিতে জিতেছে, একশো আটাত্তরটিতে হেরেছে এবং দুশো বাইশটি ড্র করেছে। জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত ভারত একশো কুড়ি রেটিং পয়েন্টে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থানে রয়েছে। ভারত প্রথম দুই সংস্করণে দু হাজার একুশ এবং দু হাজার তেইশ আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে, কিন্তু দুইবারই তাদের হারের মুখ দেখতে হয়েছে। টেস্ট প্রতিদ্বন্দ্বিতার মধ্যে রয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়ার সাথে, ফ্রিডম ট্রফি দক্ষিণ আফ্রিকার সাথে, অ্যান্টনি ডি মেলো ট্রফি এবং পতৌদি ট্রফি ইংল্যান্ডের সাথে। দলটি ওডিআই ম্যাচ খেলেছে এক হাজার পঞ্চান্নটি, যার মধ্যে পাঁচশো উনষাটটি জিতেছে, চারশো তেতাল্লিশটিতে হেরেছে, নটি টাই হয়েছে এবং চুয়াল্লিশটি বিনা ফলাফলে শেষ হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত ভারত একশো বাইশ রেটিং পয়েন্টে আইসিসি ওডিআই চ্যাম্পিয়নশিপে প্রথম স্থানে রয়েছে। চারবার বিশ্বকাপ ফাইনালে উনিশশো তিরাশি, দু হাজার তিন, দু হাজার এগারো, দু হাজার তেইশ সালে খেললেও উনিশশো তিরাশি এবং দু হাজার এগারো সালে দুইবার জিতেছে। ভারত দু হাজার দুই এবং দু হাজার তেরো সালে দুটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছে। এছাড়াও তারা উনিশশো চুরাশি, উনিশশো অষ্টআশি, উনিশশো নব্বই, একানব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার দশ, দু হাজার আঠেরো, দু হাজার তেইশ সালে সাতবার ওডিআই এশিয়া কাপ জিতেছে। দলটি দু হাজার বত্রিশটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, যার মধ্যে জিতেছে একশো বাহান্নটি, উনসত্তরটিতে হেরেছে, পাঁচটিতে টাই হয়েছে এবং ছটি বিনা ফলাফলে শেষ হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত ভারত দু হাজার সাতষট্টি রেটিং পয়েন্টে আইসিসি টি টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে প্রথম স্থানে রয়েছে। ভারত দু হাজার সাত এবং দু হাজার চব্বিশ সালে দুইবার আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। তারা দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি এশিয়া কাপ এবং দু হাজার বাইশ সালের এশিয়ান গেমসও জিতেছে। দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চ্যাম্পিয়নশিপ জিতে ভারত বর্তমান টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন। চলুন এবার দেখে নেওয়া যাক দুই দলের বেতন স্ট্রাকচার। প্রথমে আমরা দেখব পুরুষ দলের প্লেয়ারদের বেতন কেমন। ভারতীয় ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের চারটি ভাগে বার্ষিক চুক্তির আওতায় রাখে। এদের মধ্যে গ্রেড এ প্লাসের আওতায় থাকা ক্রিকেটাররা বছরে সাত কোটি রুপি বেতন পান। বাকি তিন গ্রেডে বেতন যথাক্রমে পাঁচ কোটি, তিন কোটি এবং এক কোটি রুপি। চলতি বছর চার ক্যাটাগরিতে আছে তিরিশ জনের নাম, যার মধ্যে গ্রেড এ প্লাসের আওতায় থাকা ক্রিকেটাররা হলেন রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা। এরা প্রত্যেকে বছরে সাত কোটি রুপি পেয়ে থাকেন। অন্যদিকে মহিলা দলের প্লেয়াররা পান প্রতি টেস্ট ম্যাচে পনেরো লাখ টাকা এবং একদিনের ম্যাচের জন্য পান ছ লাখ টাকা। এছাড়া টি টোয়েন্টি ম্যাচের জন্য পান তিন লক্ষ টাকা। এই ছিল দুই cricket দলের মেজর পার্থক্য। এছাড়াও আরও কিছুটা ছোট পার্থক্য আছে, সেগুলি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো।